ঢালিউডে সাড়া ফেলা সিনেমা raihan rafi পরিচালিত তুফান। বাংলাদেশের প্রেক্ষাগৃহ এখনও মাতিয়ে রেখেছে চলচ্চিত্রটি। দেশের বাইরেও এই সিনেমা নিয়ে আলোচনা তুঙ্গে। সম্প্রতি সিনেমাটি মুক্তি পেয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। তুফান নিয়ে দেশটির গণমাধ্যম আনন্দবাজারকেও সাক্ষাৎকার দিয়েছেন রাফি। সাক্ষাৎকারে তুফান নিয়ে নানা প্রশ্নের জবাব দেন হালের আলোচিত এই নির্মাতা। তবে সাক্ষাৎকারের শেষ দিকে তমা মির্জার সঙ্গে প্রেম ও বিয়ের গুঞ্জনের প্রসঙ্গ চলে আসে। চলতি বছরেই নাকি রাফি তমার বিয়ে হচ্ছে? এমন প্রশ্নের জবাবে পরিচালক বলেন, এখনও এমন কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। সুরঙ্গ অভিনেত্রী তমা মির্জার সঙ্গে রায়হান রাফির প্রেমের গুঞ্জন বহুদিনের। তমার গেল জন্মদিনে বিষয়টি আরও বেশি পাকাপোক্ত হয়। এদিন তমাকে শুভেচ্ছা জানিয়ে রাফি লিখেছিলেন, তোমার সাথে আরও একটি নতুন বছর কাটানোর সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। চলো এই মুহূর্ত উদযাপন করি। শুভ জন্মদিন তমা। রাফির ওই পোস্ট নজর এড়ায়নি অভিনেত্রী তমারও। পাল্টা জবাবে তিনি লিখেছেন, আমিও তোমাকে পেয়ে ভীষণ ভাগ্যবান রাফি। প্রিয় মানুষের কাছ থেকে জন্মদিনের উপহার প্রসঙ্গে অভিনেত্রী সে সময় বলেছিলেন, ভালোবাসার মানুষটি ঝুড়ি ভর্তি করে সব রঙের গোলাপ, বেলি, রজনীগন্ধা, টিউলিপ সহ পারলে ঢাকা শহরের সব রকমের ফুল যেন তুলে এনেছে। বিশটি ঝুড়ি এসব ফুল নিয়ে হাজির হয়েছে আমার বাসায়। পৃথিবীতে ফুলের চেয়ে প্রিয় উপহার আর কিছু হতে পারে না।